বান বান বান, যে বান মাসে শরীরে নাগলে যায় প্রাণ। আজকে এক ভাইয়ের বানের কাজ নিয়ে শ্মশানে আইলাম। বানের কাজটা বাইরে কইরে দিতেছি, বাইরে এমন সর্বশান্ত কইরে দিছে, তার টাকা পয়সা জায়গা জমিন সব কিছু আত্মসাৎ কইরে তারে পতির ফকির মানে আর রাস্তায় রাস্তায় ঘুরাইতেছে। ভাই হয়ে বাইরে চিন্তাছে না, বোনের চিন্তাছে না, তাহলে কেমন নিমুখ হারাম ভাইয়ের সাথে করেছে। সে বাইরে আসছিল সরল সোজা, দুর্বলতার সুযোগ নিয়ে তারে সর্বশান্ত করে দিছে, পথের ফকির বানাই দিছে। আজকে একটা আমি সাত মায়ে বানের কাজ করতেছি, শ্মশানে আইছি, কাজটা দিতাছি এবং কি করতাছি। যে সকল অসংখ্য ভাই ও বোনের আমার ভিডিওটা দেখবেন, ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন। আর আমি যে কাজটা করতেছি মরণ বানের কাজটা, বাইরের সর্বশান্ত করে দিছে। বাইরের বাইরে হইল নড়াইল, তার দুর্বলতার সুযোগ নিয়ে তার সর্বশান্ত করে দিছে। সে এখন আস্তায় দাঁড়ে দাঁড়ে ঘুরতাছে, তার টাকা পয়সা ধন সম্পদ তার জমিন জোড়া সমস্ত কিছু গোপনভাবে লেখকে নিয়ে তার মাথার ব্যান শর্ট করে দিছে। তার টাকা পয়সা হারা সম্পদ হারার কারণে তার মাথার বেনে বাড়িয়ে দিছে। সে সর্বশান্ত। ওই বাইরের কাজটা করতেছি, আপনারা সকলেই ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা, সবার সাথে শেয়ার করবেন। সাত মায়ে বান, জীবনে বহু বান দেখছেন, সাত মায়ে মরণ বান। এই বানটা আমি এখন গাড়তাছি, যারে বলে মরণ বান। আপনার ধৈর্য সহকারে দেখেন যে কাজটা করতেছি। আল্লাহ কাছে আশা করি আপনারা সকলেই ভিডিওটা দেখবেন, যেন কোনো ভাই কোনো ভাইয়ের সাথে বেইমানি না করতে পারে, প্রতারণা না করতে পারে। সাত মায়ে বান, যে বানের কাজটা করলাম এটা বলে সাত মায়ে বান। এখন শ্মশানে এই কাজটা করলাম যেন কোনো ভাই কোনো ভাইয়ের সাথে প্রতারণা না করতে পারে, বিশ্বাসঘাতকতা না করতে পারে। যে কাজটা করে দিলাম যারা বলে মরণ বান, বাইরে সর্বশান্ত করে দিচ্ছে। বাইরে আমার ফোন দিয়ে অনেক কান্নাকাটি করতেছে, আমারে ধর্মের বাপ পন্থ বানিয়ে এলাই দিছে যে আপনি আমার বাপ হইন, কাজটা আমার সুন্দরভাবে সঠিকভাবে করে দিবেন, যেন আমার ভাই আমার সম্পদ টাকা পয়সা যেন সমস্ত কিছু ফেরত দেয়। তা আমি বললাম তুই টেনশন করিস না, সব কিছু তোর ফেরত দিব, দুনিয়া থেকেও বিদায় নিব। ওই কাজটা করে দিলাম। সকলে আমার জন্য দোয়া করবেন। আর যারা আমারে পাইতাছেন না, আমার ফেকাটি মধ্যে কাজ করে অনেক লোক প্রতারিত হইতাছেন। তান্ত্রিক চান সওদাগর ইউটিউব চ্যানেল আমার, তান্ত্রিক চান সওদাগর ইউটিউব চ্যানেল সার্চ দিলে আসল চান বাইরে খোঁজ পাবেন। কালকে আমার এক বোন ফোন দিছে, 3 মাস ধরে ফোন দিতেছে, কিন্তু আমারে পাইতাছে না। আমার ফেকাটির মধ্যে কাজ করে 72,000 টাকা হারছে। হারার পরে আমারে কালকে খোঁজ পাইছে, খোঁজ পাই গেলো, ভাই আমারে সর্বশান্ত করে দিছে। তা আপনারে আমি সতর্ক করে দিতেছি আপনাদেরকে, যদি আমার খোঁজ না পাইতেছেন, যারা খোঁজ না পাইতেছেন, তান্ত্রিক চান সওদাগর ইউটিউব চ্যানেল সার্চ দিবেন, আসল চান বাইরে খোঁজ পাবেন। যারা প্রতারিত হয়ে গেছেন গা, আর যারা প্রতারিত হন নাই ওগরে আমি সতর্ক করে দিতেছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।